শীতের আমেজ পূর্ণ করে নিতে পিঠার কোনো বিকল্প নেই। মালাই গুড়ে ভাপা, পাটিসাপটা পিঠা, নকশি পিঠা, ভাপা পুলি পিঠা, ঝিনুক বা খেজুর পিঠা। সারি সারি সাজানো এই পিঠাগুলো দেখে মনে হতে পারে কোনো রেস্টুরেন্ট বা শহুরে কোনো পিঠার দোকান, কিন্তু না, এটি হলো ভোলার হোলি চাইল্ড হাই স্কুলের এক ভিন্ন ধর্মীয় পিঠা উৎসব, যেখানে শিক্ষার্থীরা স্রোতের সাথে হারিয়ে যাওয়া বাংলার ঐতিহ্যবাহী দেশীয় বাহারি পিঠা তৈরি করে প্রদর্শন করছেন। সাধারণ মানুষও এখান থেকে কিনছে নাম না জানা অনেক পিঠা এবং কোমলমতি শিশুরা বলছে বাহারি রঙের পিঠার নানা নাম।
এখানে গ্রাম বাংলার অনেক পিঠা রয়েছে, যেমন ভাপা পিঠা, পুলি পিঠা, কোকো পিঠা, তারপরে পুলি, বিভিন্ন ইত্যাদি।
আমার খুব আনন্দ লাগছে যে আমাদের দেশের একটা ঐতিহ্য পিঠাপুলি, এজন্য আমার খুব আনন্দ লাগছে যে আমাদের পিঠাপুলি ঐতিহ্য আমরা ধরে রাখতে পারছি।
আমি এনেছি গোলাপ পিঠা আর নকশি পিঠা।
আমাদের এখানে হরেক রকমের অনেক রকমের রসবড়া, পাকন পিঠা, সমোসা পিঠা, পাটিসাপটা পিঠা।
আমার নাম লামিয়া, আমি নবম শ্রেণীতে পড়ি। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই আনন্দিত।
সময়ের স্রোতে হারিয়ে যাওয়া বাংলার ঐতিহ্যবাহী এই পিঠা উৎসবকে উজ্জীবিত করতে এবং শিক্ষার্থীদের বাংলার ঐতিহ্য সম্পর্কে জানাতে অনুষ্ঠিত হয়েছে হোলি চাইল্ড হাই স্কুলের উদ্যোগে নবীনবরণ ও পিঠা উৎসব এবং কৃতি শিক্ষার্থী সংবর্ধনা 2025। বৃহস্পতিবার হোলি চাইল্ড হাই স্কুলের প্রধান শিক্ষক ফজলে রাব্বি খন্দকারের পরিচালনায় ও হোলি চাইল্ড হাই স্কুলের প্রধান উপদেষ্টা আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে স্কুলের প্রাঙ্গণে এই উৎসবটি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এফসিএর চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর আলম এবং আরও উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং উক্ত স্কুলের শিক্ষার্থী ও সর্বস্তরের জনগণ। এ সময় অতিথিবৃন্দরা বলেন, এই উৎসবের মাধ্যমে শিক্ষার্থীরা বাংলার পুরনো ঐতিহ্য সম্পর্কে জানবে, ফলে শিক্ষার্থীদের মানসিক বিকাশ আরও বেশি প্রসারিত হবে এবং সাধারণ মানুষ এরকম অনুষ্ঠান যাতে বাংলার ঐতিহ্য থেকে হারিয়ে না যায় সেদিকে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে লক্ষ্য রাখার আহ্বান জানান।
না, এটা আমরা ছোট থাকতে যে ঐতিহ্যগুলো ছিল, এখন বলতে গেলে গ্রামে এই ঐতিহ্যগুলো নেই। এই অনুষ্ঠানের মাধ্যমে যেটা হচ্ছে, আমরা যেটা আমাদের পুরাতন ঐতিহ্য হারাতে বসছি, এগুলো আবার সবার ভিতরে একটা প্রচলিত হচ্ছে। সবাই আমাদের গ্রামের পুরাতন ঐতিহ্যগুলো দেখতেছে, অনুভব করতেছে, উপভোগ করতেছে। তার মাধ্যমে আমাদের যে ঐতিহ্য সংস্কৃতি, এগুলো নতুন জেনারেশনের মাধ্যমে বিস্তার লাভ করতেছে।
পিঠা উৎসবের মাধ্যমে বাঙালির যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে শিক্ষার্থীরা যাতে ভবিষ্যতে ধারণ এবং হচ্ছে বহন করতে পারে, সেই প্রস্তুতিটা এই পিঠা উৎসবের মাধ্যমে আমরা শিখিয়েছি, যেটা পাঠ্য বইয়ের বাইরে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা এটা সম্পন্ন করেছি। সো আমরা আশা করি ভবিষ্যতে বাঙালি তার সংস্কৃতিকে এভাবেই ধরে রাখবে যুগ যুগ।
ভালো থাকুক আমার বাংলাদেশ, ভালো থাকুক প্রত্যেক শিক্ষার্থী, ভালো থাকুন আপনারা প্রত্যেক অভিভাবক।
আজকে যে নবীন বরণ, যারা আজকে নবীন আছে সকলকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। এবং যারা আজকে যে পিঠা উৎসব, যে এতগুলো স্টল দিয়েছেন, 6টা স্টল, শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের অভিভাবক এবং শিক্ষকদের কৃতজ্ঞতা জানাচ্ছি।
কারণ এই আমি আজকে এই জায়গায় আইসা যেই দেখলাম যে 60-65 আইটেমের পিঠাই আছে, এবং এক সময় গ্রামে কুড়ে ঘর ছিল, এই কুড়ে ঘরের ইয়েটাও তুলে ধরছে। এটার জন্য তাদেরকে শুভেচ্ছা ও আমার অন্তরস্থল থেকে মানে অভিনন্দন।
এসে আমি যেই পিঠা উৎসব স্টলে পিঠা ক্রয় করতে পেরেছি বা প্রত্যেকে ক্রয় করতে পেরেছে এবং পিঠার যে সমস্ত আয়োজন দেখতেছি, এরকম ঐতিহ্যবাহী পিঠা উৎসব যেন সারা প্রতি বছর আয়োজন করা হয়, সেজন্য আমি হোলি চাইল্ড হাই স্কুল প্রধান শিক্ষক রাব্বি স্যারকে অনুরোধ জানাচ্ছি।
শুধু পিঠা নয়, উক্ত অনুষ্ঠানটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অসহায় মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণের মাধ্যমে সমাপ্তি ঘটে। Amjad Hossain Farabi, Asian television, Bhola.